হাসিনা সরকারকে আমরা ওয়েলকাম জানাই সব থেকে বড় কারণ হলো এই হাসিনা সরকার পিলখানা হত্যাকাণ্ড হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে অসংখ্য অগণিত ছাত্র জনতা সাধারণ মানুষ রাজনৈতিকবিদ এদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করে আবার সেগুলোকে ম্যাচ দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে তার বিচার বাংলার জমিনে শেখ হাসিনার হবেই হবে সেজন্য শেখ হাসিনা যদি দেশে আসতে চায় আমরা তাকে সাধুবাদ জানাই আপনি আসুন আইনের কাঠ গড়ায় আপনাকে দাঁড় করাবো যে বিচার আপনার হওয়া দরকার সেই বিচার আদালত আপনার বিচার করবে প্রয়োজন হলে আপনাকে আইনা ঘরে পাঠানো হবে এই সময়ে বেশ কিছু মানুষ গ্রেফতার হচ্ছে যারা বিগত ফেসিবাদ সরকারের দোষর ছিল এবং সেই সরকারের অংশ ছিল তবে দুঃখের সাথে বলতে হয় আজকে আমরা দেখতে পাই নাই এখন পর্যন্ত শেখ পরিবারের কেউ গ্রেফতার হয়েছে আসলে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাসরি মেন করে বলতে চাই তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ইন্ধন কিংবা তাদের কোনো সহযোগিতায় শেখ পরিবারকে সেফ একজিট দেওয়া হচ্ছে কি না এটা সাধারণ জনগণ এবং আমরা যারা রাজনীতি করি আমরা জানতে চাই কারণ আজকে এক মাস পেরিয়ে দ্বিতীয় মাসে পদার্পণ হয়েছে কিন্তু এখন পর্যন্ত একজন ব্যক্তিও শেখ পরিবারের গ্রেপ্তার হয়নি তার মানে কি শেখ পরিবারের যারা সদস্য আছেন তারা কি দুধের ধোয়া তুলসী পাতা তারা কি কোনো তারা কি কোনো দুর্নীতি অন্যায় অবিচারের সাথে জড়িত নয় অর্থাৎ এই শেখ পরিবারের মাধ্যমেই কিন্তু বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছিল যেখানেই মানুষ গেতো সেখানেই শেখ পরিবারের আধিপত্য ছিল সেখানেই আওয়ামী লীগের আধিপত্য ছিল প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগ তাদের নিজস্ব অবস্থান তৈরি করেছিল আরও কিছু কথা বল বলতেই হয় অনেকেই কথা বলতে চেষ্টা করছেন আমাদের বন্ধুদের মধ্যেও যে এই সরকার কেন এখন পর্যন্ত সকল সেক্টরে ভালোভাবে কাজ করতে পারতেছে না আমি সেই জন্য একটি কথা বলতে চাই এই হাসিনা সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে প্রত্যেকটি সেক্টরে শিক্ষা চিকিৎসা আইন বিভাগ প্রশাসন যা বলেন না কেন প্রত্যেকটা সেক্টরে তাদের নিজস্ব লোক ঢুকিয়েছিল ভুকানোর কারণে এই নিজস্ব লোকগুলো এখনও হাসিনার তাবেদারি করে বেড়ায় এগুলো সংস্কার করতে হবে হয়তো একটু সময় লাগবে তবে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমরাই প্রতিষ্ঠিত করেছি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গুলি খেয়ে শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা অনেকেই আহত হয়েছে এটার বিনিময়ে যেহেতু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও আশ্বস্ত করতে চাই আপনারা হীনমন্যতায় ভুগবেন না আপনারা শক্তিশালী অবস্থান গ্রহণ করুন আমরা আপনাদের পাশে আছি বিএনপি জামাত গণ অধিকার পরিষদ সহ সকল রাজনৈতিক শক্তিগুলো আপনাদের পাশে থাকবে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে পুনর্নির্মাণ করবো ধন্যবাদ